উকিলবাবু এবার চন্দ্রকে উচিত শিক্ষা দিয়ে চন্দ্রের মায়ের সামনে বুঝিয়ে দিল চন্দ্র কী ধরনের মানুষ এবং চন্দ্র কি কি কাজ করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা বলতে পারবো যে কমলিনী বলতে লাগলো, আচ্ছা সোহিনী, আপনি কি বলতে চাইছেন? আপনি তখন বলেছেন এক কথা, এখন আবার এসে বলছেন আরেক কথা। আপনি কি এভাবে কথা ঘুরিয়ে যাচ্ছেন? কি ব্যাপার? আপনার ব্যাপারটা তো আমি বুঝতে পারছি না। যে যে আপনার স্বামী, আপনি এখন তাকে আপনার স্বামী বলে স্বীকারই করছেন না কেন? কেন আপনি এই ধরনের কথাবার্তা বলছেন? এই কথা বলতে চন্দ্র তখন রেগে যায় আর বলতে লাগলো, কি স্বামী স্বামী করছো? আমায় কোনোদিন সোহিনীকে বিয়ে করিনি, আর আমি সোহিনীর স্বামী হতে যাব কেন? এটা কোন ধরনের কথাবার্তা? কমলিনী তখন বলতে লাগলো, শুনো চন্দ্র, তুমি স্বীকার নাই করতে পারো, কিন্তু এটা যে তোমার স্ত্রী আর তোমাদের দুজনের যে একটা সন্তান আছে সেটা তুমি অস্বীকার করে যাবে? আচ্ছা কমলিনী তখন বলতে লাগলো, সোহিনী দেবী, আপনি একটা কথা বলুন তো, আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে তো কথাটা বলতে পারেন। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, শুনো বৌমা, তুমি সেই তখন থেকে আমার ছেলের উপর দোষারোপ সৃষ্টি করেছো, শেষ পর্যন্ত আমার ছেলেটাকে কোর্টে পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছ। আমি একটা কথা বলে রাখি, কেউ আমার চাঁদুর পাশে থাক বা না থাক, আমি আমার চাঁদুর পাশে থাকছি। আমার চাঁদু সোহিনীকে বিয়ে করিনি, আমার চাঁদু কোনোদিন বিয়ে করতে পারে না। আর দেখবে তুমি কোর্টে নিয়ে গিয়েছো তো আমার ছেলেকে, গোহারা হেরে তুমি চলে আসবে, দেখবে তুমি জিততে পারবে না। তখন কমলিনী বলতে লাগলো, শুনুন মা, আমি আপনাকে একটা কথা বলে রাখি, হ্যাঁ আমি হেরে চলে আসতে পারি, কিন্তু আপনার ছেলে যে কি কাজ করেছে সেটা আপনার থেকে ভালো না আপনার ছেলেই জানে। আপনার ছেলে বিয়েটা করেছে আর এখন বলছে সে বিয়েটা করেইনি। সোহিনীকে তখন কমলিনী বলতে লাগলো, আচ্ছা সোহিনী, আপনি কেন চুপ করে আছেন? আপনি নিজের অধিকারটা তো একবার বুঝে নিতে পারেন। আপনার তো একটা মেয়ে আছে, মেয়েটা তো আপনাদের দুজনেরই সন্তান, তাহলে আপনি চুপচাপ কেন এইভাবে অন্যায়টা সহ্য করছেন বলুন? সোহিনী তখন বলতে লাগলো, শুনো, আমি একটা কথাই বলতে চাই, যেহেতু আমার একটা মেয়ে আছে, আমি আমার প্রাপ্য টাকাটা পেয়ে গেলে আমি এখান থেকে চলে যাব, আমি আর এখানে থাকতে চাই না। তখন কুর্চি বলতে লাগলো, শুনুন, আপনি ওই দিন বলেছেন এক ধরনের কথাবার্তা, এখন এসে আবার আরেক ধরনের কথাবার্তা বলছেন কেন? আপনি কিসের জন্য এভাবে মুখটা বন্ধ করে আছেন? নিশ্চয় আপনাকে টাকা দিয়ে ওরা মুখটা বন্ধ করে রেখেছে, সেই জন্য আপনি কিছু বলতে পারছেন না, সেই জন্য আপনি কোনো কথাই বলছেন না। তখনই বাবিন বলতে লাগলো, শুনুন ম্যাডাম, আপনাকে না আমার আন্টি বলা উচিত ছিল, কিন্তু আমি আন্টিটা বলতে পারছি না, আপনাকে ম্যাডামে বলছি, কারণ আপনি যে পরিচয় এই বাড়িতে এসেছেন। তবে আপনাকে একটা কথা বলে রাখি, আপনি কেন সবটা বলছেন না সেটা বুঝতে পারছি না। এই কিন্তু ঘটনাটার আপনি একজন সাক্ষী, আপনি সে এটা নিঃসন্দেহে সব কিছু বলতে পারতেন, কিন্তু আপনি এখন বলছেন না। তখন মিঠি বলতে লাগলো, শুনুন, আপনার বয়সী একজন মেয়ে এভাবে বিশটা বৎসর ঠকে গিয়েছে, তাই আপনি কি চান না ওই মেয়েটা এবার একটু মুক্তি পাক? না আপনি সেটাই মুখ বন্ধ করে থাকবেন? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, কত টাকার বিনিময়ে, কত টাকা বিনিময়ে আপনি মুখটা এভাবে বন্ধ করে আছেন? আপনি কেন কিছু বলছেন না? কমলিনী এই কথা শুনে সোহিনী তখন বলতে লাগলো, শুনুন, আমি না মানছি আমাদের দুজনের বিয়েটা কোনো আইনিভাবে হয়নি, তারপরও আমাদের না অনেক দেনা হয়ে গেছে, সেই জন্য আমি এখানে ওনাকে খুঁজতে এসেছিলাম। আমি যদি আমার প্রাপ্য টাকাটা পেয়ে যাই, আমি আমার মেয়েটাকে নিয়ে এখান থেকে চলে যাব।
আমি আর কিছু বলতে চাই না। এ কথা বলতে তখন অনকুর্চি বলতে লাগলো, ও তাহলে কথাগুলি সব শিখানো কথা? বর্ষা তখন বলতে লাগলো, এ মা, আপনারা এই ধরনের কথাবার্তা বলছেন কেন? কেউ কি নিজের অধিকার কোনো কথা বলতে পারে না? সেটাও শিখিয়ে পড়িয়ে দেওয়া হবে? তখন কুর্চি বলতে লাগলো, শুনো বর্ষা, বড়দের মাঝখানে তুমি এইভাবে কথা বলবে না। তোমাকে আগেও নিষেধ করেছি, তোমাকে এখনও নিষেধ করছি। তুমি কেন বড়দের মাঝখানে কথা বলতে যাচ্ছ? তখনই চন্দ্র বলতে লাগলো, কেন রে কুর্চি, কেন? ও আমার পক্ষ হয়ে কথা বলছে আর সেই জন্য তোদের গায়ে এমনটা লাগছে। আর এই লড়াইটা তো আমি লড়তেই পারতাম না, ভাগ্যিস আমার বড় ছেলে আমার পক্ষে ছিল, সেই জন্য আমি সত্যিকারের লড়াইটা লড়তে পারছি। তখনই মাসিমা বলে উঠে, কেন রে চান্নু, তুই কি সত্যিকারের লড়াইটা লড়ছিস? সত্যি কথাটা না তুই সামনে দিয়ে ব্যবহার করবি না, কারণ এই লড়াইটা হলো মিথ্যের লড়াই। তুই মিথ্যের একটা লড়াই লড়ছিস, আর সেটা সেটা কেউ তোর পাশে থাকুক না থাকুক, বৌমা যে সেটা সত্যিকারের লড়াই লড়ছে সেটা আমরা জানি। আর বৌমার উপর না আমাদের সবার আশীর্বাদ আছে। দেখবি বৌমা গোহারা হারবে না, তুই কোর্টে গিয়ে গোহারা হারবি। ওই মেয়েটা আগে এসে এক ধরনের কথাবার্তা বলেছে, এখন আবার অন্য ধরনের কথাবার্তা বলছে। কোনটা সত্যি কোনটা মিথ্যে তুই বল। তুই যে সত্যি কথাটা বলছিস না সেটা কিন্তু আমরা বেশ ভালো করে বুঝতে পারছি। তখন এই কথা শোনার সাথে সাথে বর্ষা তখন বলে উঠে, বাবা আপনি কোনো কথা বলবেন না, সবাই আপনাকে এইভাবে অপমান করছে। একদিন না দেখবেন পাশা উল্টে যাবে, আপনার দিন আসবে, আপনি তখন সবাইকে কথা বলতে পারবেন। এ কথা বলতে কমলিনী তখন রেগে যায় আর বলতে লাগলো, এই তোমাকে এসবের মাঝখানে কে কথা বলতে বলেছে? কে কথাবার্তা বলতে বলেছে? মাসিমা তখন বলতে লাগলো, বর্ষা তুমি বাড়ির বউ, বউর মতো থাকবে, এভাবে সবার মাঝখানে কেন কথাবার্তা বলছো? কে বলেছে, কে অধিকার দিয়েছে তোমাকে এই বাড়িতে কথাবার্তা বলতে? এইভাবে অন্যের খাও অন্যের পরও অন্যের জায়গা থাকো, তারপরে আবার বড় বড় কথা। তখনই বর্ষা বলতে লাগলো, ও আমি অন্যের খাই অন্যের পরই, তাহলে আপনি কি করছেন? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, শুনো নাতবো, তুমি এভাবে কথা বলতে পারো না, উনি আমার দিদি। তখন কমলিনী রেগে যা রেগে গিয়ে বলতে লাগলো, তোমার তো আর খায় না, তোমার ইনকামের টাকা তো মাসিমা খায় না, মাসিমা যদিও খেয়ে থাকে তাহলে সেটা আমাদের টাকায় খায়। তখন বর্ষা বলতে লাগলো, আপনি আপনি কোথা থেকে টাকা পান? আপনি কি টাকা ইনকাম করেন? তখন বাবিন বলে উঠে, হ্যাঁ মা ইনকাম করে না ঠিক কথা, কিন্তু আমি তো ইনকাম করি, আমার টাকায় খায়, এমনকি তুমিও আমার টাকায় খাও। তখন কুর্চি বলতে লাগলো, আমার টাকায়ও খায় উনি, আর তুমি তোমার স্বামীও আমার টাকায় খায়, তাই তোমাদের কথা বলার কোনো অধিকার নেই। এভাবে আমাদের সামনে আর কোনো দিন কথা বলতে আসবে না, তাহলে আমাদের থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। তখন সোহিনী হঠাৎ করে বলে উঠে, শুনুন, ওই লোকটার সাথে আমার কি সম্পর্ক কি সম্পর্ক না সেটা আমি জানতে চাই না, আমি শুধু আমার মেয়ের ব্যাপারটা বুঝতে চাই। তাই আমি আমার প্রাপ্য টাকাটা পেয়ে গেলে আমি এখান থেকে চলে যাব। ওই লোকটা যেহেতু বারবার করে আপনাকে কাছে পেতে চাইছে, তাই তাহলে আপনি ওই লোকটার কথা শুনুন, আপনি সেটা মেনে নিন। তখন কমলিনী বলতে লাগলো, শুনুন, সেই উপদেশটা না আপনার থেকে আমাকে জানতে হবে না, আমি কার সাথে থাকবো থাকবো না সেটা না হয় আমার ব্যাপার। আর একটা কথা মাথায় রাখবেন, আমার ছেলে মেয়েরা কিন্তু বড় হয়ে গেছে, ওরা কিন্তু ও বুঝতে শিখে গেছে, আপনার মেয়েটা কিন্তু এখনও ছোট। তাই আপনাকে বলছি আপনার মেয়েটার কথা অন্তত একটা বার ভাবুন, যে লোকটা আমাদের সাথে এত বড় প্রতারণা করছে, আর আপনি তো প্রতারণার শিকার হয়ে এসেছেন, কারণ ওই লোকটার কোনো অস্তিত্বই ছিল না বিশ বছর পর্যন্ত আমাদের সাথে, কিন্তু আপনার সাথে তো বিশ বছর পর্যন্ত একসাথে ছিল। তারপরও কেন আপনি যে এইভাবে মুখ বুজে সব কিছু সহ্য করে যাচ্ছেন সেটাই বুঝতে পারছি না। প্রতিনিয়ত আপনি তো ওই লোকটার প্রতারণার শিকার, তাহলে আপনি কেন কিছু বলছেন না? কত টাকার বিনিময়ে আপনি যে মুখ বন্ধ করে আছেন সেটাই বুঝতে পারছি না। তখন সোহিনী বল বলে উঠে, না, আমি কোনো কিছুর বিনিময়ে মুখ বন্ধ করে আসছি না, আমি শুধু আমার মেয়ের কথাটা ভাবছি, আর আমার মেয়ের কথাটা ভেবেই আমি কোনো কথা বলছি না। আমি শুধু টাকাটা পেয়ে যাই, তারপর আমি এখান থেকে আমার মেয়েকে নিয়ে চলে যাব, আমি আর এখানে থাকবো না, বুঝতে পারছেন? এই কথাটা বলতে কমলিনী তখন বলতে লাগলো, ও তাই, আপনি তাহলে আপনার অধিকারটা ছেড়েই দিবেন? সোহিনী তখন বলতে লাগলো, আমি আপনাকে সেসব কথার উত্তর দিতে বাধ্য নই, আমি আপনার সেসব কথার উত্তর দিতে বাধ্য বাধ্য হতে পারবো না। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো, আমি সবাইকে একটা কথা বলে দিচ্ছি, আমি কেসটা লড়ছি, আর আমার অতীত নিয়ে কি হয়েছে সেটা নিয়ে কারোর আর কোনো ভাবার দরকার নেই, কেউ আমার অতীত নিয়ে ভাববে না। আমি যে ডিভোর্স কেস নিয়ে লড়ছি সেটা নিয়ে আমাকে লড়তে দাও, আমি না হয় সব কিছু কোর্টে গিয়ে প্রমাণ করে দেব। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ প্রমাণ তো করে দেবে, কিন্তু সত্যিটা কোনোদিন না ধামাচাপা থাকে না, একদিন না একদিন সত্যিটা বেরিয়ে আসবে। তুমি যে বিয়েটা করেছো সেটা একদিন না একদিন বেরিয়ে আসবে, কারণ তুমি সব সময় মিথ্যেটা বলবে সেটা হয় না। করছি তখন বলতে লাগলো, দাদা ভাই তুই এরপরও মিথ্যে কথা বলছিস? তখনই বলতে লাগলো, শুন, তুই তোর বৌদির পক্ষ হয়ে কথা বলছিস না, দেখবি যখন তোর বৌদির তোর পক্ষ হয়ে থাকবে না না তখন তুই বুঝতে পারবি। তখন বলতে লাগলো, আমি তোমাকেও ভালো করে চিনি, বৌদি ভাইকেও ভালো করে চিনি, আর আমি কোনো কচি বাচ্চা মেয়ে নই যে আমাকে যেটা শিখিয়ে দেবে আমি সেটা করব। তাই আমি কার পক্ষে থাকবো কার পক্ষে থাকবো না সেটা তোমাকে বলে দিতে হবে না। এরপরে চন্দ্র তার মাকে নিয়ে উকিলের সাথে দেখা করতে চলে যাচ্ছে, আর তার মাকে বারবার করে বলতে লাগলো, মা তুমি কিন্তু বুঝে শুনে কথার উত্তর দেবে, বলবে সোহিনীকে আমি কোনোদিন বিয়েই করিনি, তোমার ছেলে কোনো বিয়েই করেনি, বুঝতে পারছো? তখন এই কথা শুনতেই চন্দ্র মা বলতে লাগলো, হ্যাঁ আমি জানি তো, তবে শুনো, আমার কুচিটা যদি তার স্বামীর সাথে না মিল হয়ে যেত তাহলে খুব ভালো হতো। চন্দ্র তখন বলতে লাগলো, এসব কথা বাদ দাও এখন। এরপরে চন্দ্র তার মাকে নিয়ে সেই কুর্চির স্বামীর কাছেই চলে যায়। কুর্চির স্বামীকে তার উকিল হিসাবে সে বেছে নেয়। আর তখনই কুর্চির স্বামী বলতে লাগলো, শুনুন, আপনাদের না পরিচয়, নতুন পরিচয় আমার কাছে দিতে যাবে না, কেন এসেছেন সেটা বলুন। চন্দ্র তখন বলতে লাগলো, আরে আমার বিশ বছর পর্যন্ত আমার স্মৃতিশক্তি ছিল না, আর এখন আর এখন কমলিনী বলছে আমি নাকি বিশ বছর পর্যন্ত একজনকে বিয়ে করে রেখেছি, সেটা হলো সোহিনী নামের একটা মেয়ে ছেলেকে। তখন একথা বলতেই ওর উকিল বলে উঠে, শুনো, তোমাকে না আমি বেশ ভালো করে চিনি, তোমাকে আমি অনেক দিন আগে থেকে চিনি, তুমি যে কখন কি কাজ করতে পারো সেটা আমার খুব ভালো করে জানা হয়ে গেছে, আমার কাছে কিছু লুকাতে আসবে না, আমার না সেটা বের করা সামান্য হাতের খেলা, কিছুক্ষণের মধ্যে আমি সেই খবরটা বের করে আনতে পারবো। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাকে কিন্তু পুরো টাকাটা দিয়ে দেবে, এখানে আত্মীয়তার কোনো সম্পর্ক আমার সাথে থাকবে না, বুঝতে পারছো? তখনই বলতে লাগলো, এখন যে কথা বলেছো পাঁচ হাজার টাকা দিতে হবে। চন্দ্র তখন অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, আজকে তো কোনো কাজে হয়নি। উকিল তখন বলতে লাগলো, এতক্ষণ তোমাদের সাথে কথা বলেছি, তার বিনিময়ে পাঁচ হাজার টাকা দিয়ে তারপর তোমরা এখান থেকে যাবে।